আমি কার কাছে গিয়া জিগামু সে দুঃখ দেয় ক্যান, ক্যান এত তপ্ত কথা কয়, ক্যান পাশ ফিরা সই, ঘরের বিছান নিয়া ক্যান অন্য ধান খ্যাত রই? অথচ বিয়ার আগে আমি তার আছিলাম ধ্যান, আছিলাম ঘুমের ভেতরে যেন তার জল পিপি, বাঁশির লহরে ডোবা পরানের ঘাসের ভেতরে, এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে, এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি। মানুষ এমন ভাবে বদলায়া যায়, কেন যায়? পূর্ণিমার চান হয় আমাবস্যা কিভাবে আবার? সাধের পিনিস কেন রংচটা রোদ্দুরে শুকায়? সিন্দুরমতির মেলা হয় কেন বিরান পাথার? মানুষ এমন তয়, একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর।